গুড মর্নিং বন্ধুরা, welcome back to another blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমরা তো ভালোই আছি, মোটামুটি চলেই যাচ্ছে। আর এখন সকাল প্রায় 8টা বাজে, অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ ফ্রাশ করে চলে এসেছি। এখন আমি এখানে বিছানাপত্র গুছিয়ে জামা কাপড় যেগুলো রাতে গোছানো হয় না, অনেক ক্ষেত্রে জামা কাপড় থেকে যায় সেগুলো, বা ভিজে কিছু থাকলে সেগুলো চারিদিকে মানে মিলে দিই, সেগুলো শুকনো হয়ে গেলে সকালবেলা ওগুলো গুছিয়ে নিই। আর এখানে জামা কাপড় গুছিয়ে আর বিছানাপত্র পুরো ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা তো এই কাজটা মানে থাকেই সকলের ঘরেই। আর এখানে বাসি বিছানা মানে বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে ঘর দোর মুছবো। ঘরটা ঝাঁট দিয়ে নিই, ভালো করে ক্লিন করে নিই। ঘরটা মুছতে গেলে না সুবিধা হয়। আর এখানে একটা ঘরের মধ্যে জিনিসপত্র রাখতে খুবই আমার সমস্যা হচ্ছে, কিছু করার নেই। আর যে বিছানার তলায় মানে খাটের তলায় অনেক জিনিসপত্রই রয়েছে, মানে এক্সট্রা যে জিনিসপত্রগুলো সেগুলো আর কোথায় রাখবো একটা ঘরের মধ্যে, সেগুলো খাটের তলায় রাখি। আর এই দেখো যখনই ঝাঁট দিই তখনই আমার ঝাঁটা ধরে টানাটানি করে, এইসব কিছু করে।
মিনি ওঠ, মিনি ওঠ, মিনি ওঠ, মিনি আয় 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 আয়, সরে সরে। আবার সেই
খাটে ঘরে
বলছি ওঠ, ঝাড় দেবো, ওঠ। সর সর, করছে দেখ, করছে দেখ, শুধু সর। আবার সেই, আবার হাত দিয়ে পা দিয়ে কত কি দিয়ে করবে, কত কি দিয়ে করবে, কত কি দিয়ে, কত কি দিয়ে, আবার সেই।
প্রত্যেকদিন সকালটা আমাদের এইভাবেই কাটে, বেশিরভাগ ক্ষেত্রেই কাটে। ছেলে ঘরে থাকলে একটুখানি মজা করে মানে হাসি করে হাসি হেসে হুসেই দিনটা চলে যায়। আর স্কুল শুরু হয়ে গেলে তো অনেকটা মানে সময় আমি একাই থাকি, মানে প্রায় 11টা অবধি সকালবেলা স্কুলে যায়, ও 11টা আস্তে আস্তে 11:30 বেজে যায়। অতক্ষণ একাই থাকি, ঘরের সমস্ত কাজ একটু তাড়াতাড়ি হয়ে যায়। ছেলে থাকলে একটু দেরি হয়, কারণ ওর সঙ্গে একটু বকতেও লাগে। সকালবেলা উঠে বদমাইশি করে, এদিক ওদিক মানে ব্রাশ করে না, শুয়ে গড়াগড়ি খাবে। আর স্কুল থাকলে তো তখন কিছু বলতেই লাগে না, নিজে নিজে সমস্ত কিছু করে নেয়। আর এখন তো মিনি এসছে, মিনিকে ওই নিয়ে এসেছিলো রাস্তা দিয়ে কুড়িয়ে, একদম ছোট্ট ছিল, অনেক ছোট্ট ছিল, আর এখন তো অনেকটাই বড় হয়ে গেছে। এরকম মানে বদমাইশি করে ঘরের মধ্যেই। আর দেখো খাটের মধ্যে শুয়ে আছে, দেখছে একবার করে উঁকি মেরে মেরে দেখছে আমি কি করছি।
আর ওকে নিয়েও আমাদের দিনটা ভালোইভাবে কেটে যায়।
ওই ওই নাম নিচে নেবে।
সারাদিন অতটা বিরক্তি করে না। সকালটা এরকম আমি ঘরদোর মুছলে ঝাঁট দিলে তখন এরম করে, নইলে এক সাইডে ও ঘুমাতে থাকে।
নিচে বসালাম ওপর উঠে আছে। নিচে ওকে বসালাম, ওপর উঠে আছে।
চলো এদিকে আমার ঘরদোর মোছাও হয়ে গেছে, বাসি ঘরদোর মুছে নিয়ে এবারে আজকে ভাবলাম ফ্রিজটা একটু ক্লিন করি। ফ্রিজটা আমি প্রত্যেক সপ্তাহে একটু যেই মানে সলিউশনটা বানিয়ে রাখে সেটা দিয়ে একটুখানি মুছে নিই, কারণ তাহলে কী বলতো ফ্রিজ থেকে যে একটা দুর্গন্ধ বেরোয় না সেটা আর বেরোয় না। এই সলিউশনের মধ্যে আমি অনেকটা পরিমাণে ভিনিগার আর লিকুইড আর একটুখানি জল দিয়ে মানে অনেক একসঙ্গে করে রেখে দিই, মানে সমস্ত কিছু এটা দিয়ে আমি মুছি, তাহলে মানে গন্ধটা ফ্লেভারটা খুব সুন্দর আসে জানো তো। আর যে রান্নাঘরে আমরা রান্না করি না সেখানে থাকবে মাছ ফাছ রান্না করলে না একটা কেমন একটা গন্ধ লাগে, কার লাগে জানি না, আমার কিন্তু লাগে, তার জন্যই আমি এগুলো দিয়ে মুছি, অতটা গন্ধ লাগে না। মাছ মাংস রান্না করলে একটা আঁশটনি মানে রান্নাঘর থেকে একটা গন্ধ বেরোয় না, তার জন্য আমি এটা দিয়ে মুছি। ভিনিগার একটা সুন্দর গন্ধ আছে, আবার লিকুইড সাবানের তো আলাদা নিজস্ব একটা স্মেল আছে, সেটা থেকে একটা সুন্দর স্মেল বেরোয়। নইলে আমি মানে খুব একটা গন্ধ বেরোলে আমি সেটা নিতে পারি না, তার জন্যই আমার এগুলো ক্লিন করা, মানে বারে বারে ফ্রিজটা পরিষ্কার করা, মানে রান্নার জায়গা এগুলো দিয়ে মোছা, যাতে একটা সুন্দর স্মেল বেরোয়। আর দুর্গন্ধ বেরালে তো তাহলে আর দেখতে হবে না। আমার প্রচণ্ড মানে একটু আধটু গন্ধ দেয় না, আমার গা পুরো গুলিয়ে ওঠে, তার জন্যে আমি এগুলো করি। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফ্রিজটা কিন্তু মুছে নিলে না পুরো সব কিছু বের করে আর পরিষ্কার করতে হয় না অতটা, একটু সুন্দর করে পরিষ্কার করে নিলে আর ডিপ ক্লিনিং করতে লাগে না। সেটা হয়তো করতে লাগে অনেক অনেক দিন পর, কিন্তু সব সময় করতে লাগে না। আর এরমভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নিজের মানে খাবার দাবার রাখতেও সুবিধা হয়। আর খাবার দাবার দেখলে অনেক সময় যদি ফ্রিজও গন্ধ হয় না, সেই খাবারটাকেও গন্ধ হয়ে যায়, তার জন্যই আমি এরমভাবে ফ্রিজটা পুরো ক্লিন করে রাখি। আর মোটামুটি খুব একটা খাবার দাবার আমার রাখতে হয় না বা রাখিও না, আমাদের যেহেতু দুবেলা রান্না দুবেলাই হয়, খুব একটা খাবার আমি রাখিও না, হয়তো কোনো কিছু বেঁচে গেল। আর যেহেতু আমি রাত্রিবেলা রুটি খাই না, ভাত খাই, তার জন্য ওইটুকুনি খাবারই আমার জন্যে, মানে সকালে যেহেতু ভাত রান্না হয় সেটা আমার জন্য রাখা থাকে। আর রাত্রিরে তো ওদের রান্না আবার করতে হয়, মানে রুটি খায় ওরা, তার জন্যে। আর যে ভাতটা বেঁচে যায় সেটুকুই রাখি। এখানে ফ্রিজটা আমি ভালো করে মুছে নিয়ে আর সমস্ত কিছু যা যা ছিল সেগুলো ঢুকিয়ে দিয়েছি। বেশি কিন্তু খাবার নেই, ওখানে একটু চাটনি করে এক্সট্রা রেখেছিলাম সেটুকুই রয়েছে। আর এখানে বিস্কুটপত্র আনা হয়েছিল সেগুলো ঢালা হয়নি, সেগুলো অল্প অল্প করে ঢেলে নিয়েছি। আর এটাও ঢেলে নেবো। এটা নতুন একটা বিস্কুট নিয়ে এসেছি, এটা নাকি মেরি বিস্কুট, আমরা কোনোদিন খাইনি, জানি না, এরকম দেখিনি মেরি বিস্কুট, এই প্রথমবার নিয়ে এলাম, দেখা যাক কেমন হয়। চলো এটা ঢেলে নিই, ঢেলে আমি চানটা করে আসবো, করে পুজো টুজো দিয়ে তারপরে রান্না জোগাড় করবো। যে অনেকটা বেলাই হয়ে গেছে, ঘরের কাজ করতে করতে রান্না করতেও দেরি হয়ে গেছে। এখানে বিস্কুটগুলো আমি ঢেলে নিলাম, সবটা ধরে নিয়ে অন্য একটা ডাব্বায় রাখবো।
যে গাছে অনেকগুলোই ফুল হয়েছিল আজকে, মানে সমস্ত ফুলগুলো তুলে নিয়ে আমি আজকে পুজো করেছি। এখানে দেখো মানে গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে, যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন দেখছিলাম মানে এত সুন্দর ভিউ, মনে হচ্ছিল না যে এটা আমাদের মানে গাছের ফুলের মানে আমাদের এখানকার এটা আমরা এই ভিডিও, সেই জন্যেই আমি একটু ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত ভালো লাগছে গাছে ফুল তুলে পুজো করতে কিন্তু খুব ভালোই লাগে, কিন্তু আমাদের তো জায়গা নেই তেমন একটা যে গাছ বসাবো, নিজেদের থাকার মতো সেরকম একটা জায়গা নেই, আর গাছ কোথায় বসাবো বলো না। এই যে গঙ্গার পাড়ের দিকে একটু আধটু জায়গা আছে, মাটি আছে, সেখানেই গাছ বসাই। মাটি রয়েছে, গাছ বসালে খুব সুন্দর কিন্তু এই মাটিতে গাছ হয়। আর এগুলো আমি ফুলগুলো তুলে নিয়েছি, পুজো করে নিয়েছি দেখো। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য আমি তোমাদের সঙ্গে রান্নাটা পুরোপুরি শেয়ার করলাম না, কিছুটা দেখো না উচ্ছে আলু ভাজিয়েছি আর ভাত আর মাংস করেছি আজকের একটু। এই যেহেতু এটা রবিবারের ভিডিও ওই জন্য আমি তোমাদের সঙ্গে বেশি কিছু আর শেয়ার করলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো একেবারে চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া। এখানে দেখো আমি সব কিছু নিয়ে বসে গেছি, ভাত বাড়বো, ভাত বাড়ছি সবার জন্যে। চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে আসছি। চলো আগে ভাতটা বেড়ে সবার জন্য রেডি করে নিই। আর এখানে মাংস, উচ্ছে আলু ভাজা আর ভাত, আর কিছু আজকে রান্না করিনি। এখন খাওয়া দাওয়া করে আর কোনো কাজ নেই, বাসন কুসন মেজে একটু রেস্ট নিয়েছি। আর এখানে রেস্ট নেওয়ার পর দেখো ঘুম থেকে উঠে গেছি প্রায় 5টা বাজে। বেশিক্ষণ আমি শুই না, মানে খুব একটা ঘুম হয়ও না, একটু শুয়ে গড়াগড়ি খাই, কারণ যদি আমি দুপুরবেলা ঘুমাই তো রাত্রিরে আমার আর ঘুম হয় না, তার জন্য একটু শুয়ে গড়াগড়ি খাই। অনেকটা বেলা হয়ে যায় তো খেতে খেতে, মানে রবিবারটাই অনেকটা বেলা হয়ে যায়। ছেলের আবার সুইমিং থাকে 2টো থেকে, ও আসে তারপরে আমরা খাই, মানে 2টো থেকে 3টে অবধি, তারপর আসতে যতটা সময় লাগে মানে 3:30 তো বেজেই যায়। এবার খেতে খেতে 4টে, একটু শুয়ে গড়াগড়ি খেলাম। এই 2টো 3টে দিনই আমাদের একটু দেরি হয়ে যায়।
আর চলো এখানে আমি শুয়েছিলাম বলে একটু চুলটাও একটু আঁচড়ে নিলাম, নিয়ে এবার চলো অনেক জামা প্যান্ট কেচেছিলাম আজকের, সেগুলো পুরো ভাঁজ করতে হবে। চাদরও তোলা হয়েছিল, সেইগুলো মানে ভাঁজ করব। এখানে সুন্দর করে গুছিয়ে আগে নেবো, তারপরে জামা কাপড় চেঞ্জ করব, দিয়ে সন্ধে দিতে হবে, অনেকটা কাজ আছে। আর এখানে জামা কাপড়গুলো একটা একটা করে সুন্দর করে গুছিয়ে জায়গা মতো সেট করে নেব। জামা কাপড় কাচতে তো খুব ভালো লাগে, কিন্তু এই ভাঁজ করে জায়গা মতো রাখতে খুবই আমার বিরক্তি লাগে। জানি না আমার কেন এই কাজটা একেবারেই ভালো লাগে না, তবু কিচ্ছু করার নেই, করতে তো হবে। যখন মনে হয় ইচ্ছা হচ্ছে না, ভালো লাগছে না, আমি অমনিই রেখে দিই, পরে করবো। যে এই কাজটা এক্ষুনি করতে হবে এর কোনো মানে নেই। তখন দেখবে নিজেদের ভালো লাগে না, সেই কাজটা কিন্তু সুন্দর করে হয়ও না। যখন ভালো লাগবে না সেই কাজটা রেখে দেবে, পরে করবে, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু করতে হবে এর কোনো মানে নেই। এসব কাজ তো পরেও করা যায়। আর এখানে আমি জামাকাপড়গুলো গুছিয়ে জায়গা মতো সেট করে নিয়েছি। জামাকাপড় চেঞ্জ করে সন্ধ্যাবেলা জামাকাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন সন্ধে দেবো। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি সন্ধ্যাবেলায় ঠাকুরের বাসনটা তুলি, বেলায় আর তোলা হয় না। কারণ দেখো চান করে উঠে যে পুজোটা দিলাম তারপরে তো চলে যাই রান্নার দিকে, তার জন্যেই আর কি তখন আর বাসন তোলা হয় না। তখনই বাসনটা তোলা উচিত, কিন্তু কিছু করার নেই। তখন দেখো মাছ মাংস যাই রান্না করি সেই কাপড়ে তো আর তোলা যায় না। আর ছেলের কথা বাদই দাও, ও এখন ছোটো, মুড থাকলে হয়তো করলো, নাহলে করলো না, ওই জন্য আমি জোর করি না। একেবারে সন্ধ্যাবেলা বাসনপত্র তুলে নিই, সেগুলো ধুয়ে ধায়ে রাখি, আর সন্ধেও দিয়ে দিই। যখন ও দেয় তখন একরকম, যখন আমি বেশিরভাগ আমি দিই, ছেলেকেও আমি দেয়। যখন আমার হয়তো অসুবিধা হলো তখন ও দিল, বা সন্ধেবেলাটা একটু সন্ধে দিল, জামা কাপড় হয়তো আমি ছাড়লাম না বা কোনো কারণে হয়তো ওই দিয়ে দিল। আর এত পরিমাণে মশা হয়েছে না, যেহেতু গঙ্গা মাটি কাটা হচ্ছে, অনেক জায়গায় জল জমে আছে, তার জন্যও হয়তো মশাটা হয়েছে। কিন্তু আগে আমাদের এখানে এত মশা ছিল না, এখন এত পরিমাণে মশা হয়েছে, তার জন্য আমি রেগুলার চেষ্টা করছি ধুনো দেওয়ার, তাহলে মশাটা একটু কম হচ্ছে। আর পাখা ছাড়া তো বসাই যাচ্ছে না, গরমও পড়েছে, তেমনি মশাও জ্বালাচ্ছে খুব। সন্ধ্যেটা দিয়ে নেবো, নিয়ে অন্যান্য কাজও আছে, রান্নাবান্নাও আছে, রান্নাবান্না পরে করব। আর ছেলের তো এখন পড়া নেই, এখন একটু নিশ্চিন্তে একটু বসে টিভিও দেখতে পাই। আর পড়া থাকলে তখন আর টিভি দেখা হয় না। আর অতটা টিভি দেখারও আমার খুব একটা নেশা নেই, নাটকপত্র খুব একটা দেখি না, একটু ফোন দেখি আর কিছু না, একটু ফোন দেখলাম বা কিছু। আর টিভির নাটক দেখা নেশা করি না, কারণ ছেলের পড়াবার টাইমে যদি ওই নাটকটা আমি দেখতে না পাই তখন দেখবি নিজেরই কেমন কেমন লাগে, যা এই মিস হয়ে গেল, এটা নাটকটা যে দেখা হলো না, এরম একটা মনের মধ্যে হয়। তার জন্য আমি খুব একটা নাটক এসব দেখি না। চলো এরম করতে করতে আমার সন্ধ্যেটা দেওয়া হয়ে গেল। এবার একটু ধুনোও দেবো, আগে ধূপকাঠি জ্বালিয়ে নিই, তারপর ধুনোটা দেবো। ধুনোটা দিয়ে সারা ঘরে তো দেখাতে হবে, তার জন্য ধুনোটা আমি পরেই দিই।
এখানে দেখো ধুনুচিটা কিন্তু প্রত্যেক দিন ধোয়া হয় না, অনেক দিন পর পরই ধুই। আর রেগুলার যেহেতু ধুনো দেওয়া হচ্ছে, ধুনোর সঙ্গে একটু কর্পূর জ্বালাই, স্মেলটা ভালো হয় নাকি ঘরের অনেক ক্ষেত্রে ভালো হয়, মানে কর্পূরটা দিলে, কর্পূর দিয়ে আরতি করলে সেটা তো আলাদা করে আর করা হয় না, তার জন্যে আমি ধুনোর মধ্যে কর্পূরটা দিয়ে দিই একেবারে, দিলে খুব সুন্দর একটা স্মেলও বেরায় আর ঘরের পজিটিভিটিও থাকে। আর পাশে যে মেশিনটা দেখছো, আমি কিন্তু মাঝে মাঝে সেলাইও করি। এখন মানে যেহেতু ছেলের পড়া নেই না, আমি বেশিরভাগ ক্ষেত্রে সেলাই কাজগুলো করি, নিজে চুড়িদার বা অনেক কিছু সেলাই করা থাকে সেগুলো করি, মানে লোকেরও করি, আমারটাই বেশি করি আমি, খুব একটা মানে অনেকেরই করি আর খুব কমই করি, আমারটা একটু বেশি করি, কারণ আমি তো আর কেনা কুর্তি খুব একটা পরি না, আমি সব কিছু বানিয়েই পরি। আর নিজের নাইটি বস্ত্র এগুলো সমস্ত কিছু আমি সেলাই করে নিয়েই পরি। এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, উষা কোম্পানি, এতে সব রকমের সেলাই হয়। আর আমি মোটামুটি মানে সব রকমই করতে পারি, মানে বানাতেও পারি, নিজের জিনিস নিজে বানিয়েই পরি। চলো এদিকে আমার ধুনো দেওয়া হয়ে গেল। আর এত পরিমাণে মশা হয়েছে চারিদিকে, একটু ভালো করে না দেখালে না মশাগুলো এদিক ওইদিক কোনায় মনে ঢুকে লুকিয়ে থাকে, তার জন্যই আমার এইভাবে সব দিকে দেখানো। আর এটা ঘরে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, এটা আমি বারান্দায় পরে রেখে দেবো জানলার মধ্যে, তাহলে মানে ধোঁয়াটা বাইরে বেরিয়ে যাবে। ঘরে একটু হয়ে যাক, তারপরে বাইরেটা রেখে দেবো। আর এখন বাসনপত্রগুলো ঠাকুরে আমি ধুয়ে নিয়ে আসবো নিচ থেকে, মানে কলে সবসময় জল পড়ে, মানে যখন ইচ্ছা তুমি কাজ করো, আমাদের এরকম কোনো ব্যাপার নেই, সবসময় জল পড়ে। আমি ওই জন্য বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রাখলাম। আর এখানে ধুনোটা আমি বাইরে রেখে দিলাম, ঘরে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে বলে বাইরেটা রেখে দিলাম, বাইরেটা চলে যাবে ধোঁয়াটা। চলো আজকের ভিডিওটা এইখানে পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।